ওইটা একটু গাইড, ওই ফোনটা একটু গাইড করে দিন না, ইয়ে হচ্ছে না।
এখনো আসেনি, দাঁড়াও, সবে তো লাইভে এসছো?
তুমি কোনটা থেকে খুলছো? তোমারটা?
না না, এটা তো মানে
পেজটা খোলো, পেজটা খুলছো? আমাদের পেজটা খুলছো? আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ পেজটা খুলেছি।
খুলেছে?
না,
চুড়টা কত গ্রাম আছে?
এটা এটা কতটা আছে গো?
33 গ্রাম 100।
33
33 গ্রাম 100। শুভ, দামটা বলে দাও।
33 100। ম্যাম দেখা যাচ্ছে? হ্যাঁ যাচ্ছে।
হুম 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 হুম
কিন্তু জয়েনিং বুঝতে পারছি না কেন।
এটাতে তো দেখতে পাচ্ছি আমি।
তুমি ওটাতে বুঝতে পারছো না, এটাতে বুঝতে পারছি না তো।
হ্যাঁ,
তো ওয়াচিং আসছে,
3,75,000।
একটু ওয়াচিং দেখাচ্ছে না ওই লাইভে? দেখো তো, একটু ওয়াচিং দেখাচ্ছে না?
হুম, ওয়াচিং, হ্যাঁ লাইক তো এসছে।
ছবিটা না একটু ইয়ে লাগছে এই ব্যাপারটা।
কালচে লাগছে।
হ্যাঁ, একটু কম ফ্যাকাশে ফ্যাকাশে ফেক ফেক মতো।
এই ফোনটা একটু হয় ওটা।
কজন জয়েন করেছে? 7 জন।
7 জন দেখা যাচ্ছে না না, তোমার দিদিরটা দিয়েছি।
হ্যাঁ না, ওই তো, তাই তো তোমার ফোনে শো করছে না আজকে।
ও না, তাই?
ইন হয়ে গেছে।
আজকে তাহলে তুমি একটুখানি যার ফোনে শো করছে সে একটু কমেন্টসগুলো পড়ো, কারণ দুটো ফোন থেকে দুরকমভাবে কমেন্টস আসবে না। তো শুরু করে দিই।
হ্যাঁ
নমস্কার, ভেরি গুড ইভিনিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর বিশেষ করে শুক্রবার বুধবার এলে আমি বেশি ভালো থাকি। তো আমি কণিকা সিনহা, বনগাঁ নিউ সিংহ জুয়েলার্স মেগা শপের তরফ থেকে ফেসবুক লাইভে চলে এসেছি। তো সবাইকে বলবো একটু ঝটপট ঝটপট জয়েন করতে। প্লিজ সবাই একটু ঝটপট ঝটপট জয়েন করুন আর আমাকে কনফার্ম করুন যে ঠিকঠাক দেখা ও শোনা যাচ্ছে কিনা।
ম্যাম, বেল সেট দেখাবেন 12 থেকে 14 গ্রামের মধ্যে।
একদম ম্যাম, লাইভে থাকুন, আমি দেখিয়ে নিই যেগুলো আজকে না আমি একটুখানি নেকলেস মিডিয়াম ওয়েটের মধ্যে, মানে 6 গ্রাম থেকে 10 গ্রামের মধ্যে নেকলেস, কিছু লাইট ওয়েট জেন্টস চেন এরকম কিছু দেখাবো ভেবেছি। আর আপনাদের রিকোয়েস্ট তো অবশ্যই শুনবো। তো যারা অলরেডি লাইভে জয়েন করেছেন প্রত্যেককে most welcome my live.
দারুণ লাগছে তোমাকে।
Thank you.
সবাইকে বলবো একটু লাভ কেয়ার রিয়াকশন দিতে, আর একটু নিজেদের টাইমলাইনে যদি আমার লাইভ ভালো লেগে থাকে একটু শেয়ার করে দেবেন। তো নতুনদের জন্য আমি একটু বলে দিই, বনগাঁতে আমাদের তিনটে আউটলেট রয়েছে। একটি হলো নিউ সিংহ জুয়েলার্স মেগা শপ, Chakdah road, ট বাজার। আরেকটি হলো নিউ সিংহ জুয়েলার্স লাইট, বনগাঁ বাটার মোড়। আরও একটি হলো নিউ সিংহ জুয়েলার্স বনগাঁ চাকদা ত্রিকোণ পার্ক। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো 8372822255। কোনো কোয়ারিজ থাকলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, আর নাম্বার কিন্তু পিন পোস্টও করে দেওয়া আছে। আর যারা ঘরে বসে জুয়েলারি পারচেস করতে চাইছেন তাদের জন্য কিন্তু আমাদের এখানে অনলাইন ডেলিভারির সুব্যবস্থা আছে। তো আপনারা ডিটেলিং জানার জন্য হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে সব জেনে নেবেন। আচ্ছা, অনেকেই জয়েন করেছে আমি দেখতে পাচ্ছি, সবাইকে মোস্ট welcome. তো দেখানো শুরু করি, আমি যেগুলো পরে আছে আমি একটু পরে দেখাবো। ফার্স্টে আমি লাইট ওয়েট নেকলেস দেখানো শুরু করে দিই। আর আরও একটা কথা বলি, আমাদের শোরুমে সোনা, রূপো, হিরে সব রকমের জুয়েলারি পাওয়া যায়, আর হচ্ছে রিয়াল স্টোনও কিন্তু পাওয়া যায়। তো ফার্স্টে দেখুন নেকলেসটা দেখতে বলবো। এই আমাকে এই তলায় রাখা সেই দুটো দাও। দেখুন নেকলেসটা ভীষণ একটা স্মার্ট পিস, ভীষণ সুন্দর, একদম চাটাই নেকলেসের একদম মতো দেখতে লাগছে। কভারেজটা অনেকটাই সুন্দর। সামনে যাদের বিয়ে এই ধরনের একটা নেকলেস কিন্তু নিতেই পারেন। তাও হচ্ছে না আজকে, জানো এটা ছোট দিয়েছে মনে হচ্ছে। এটার ওয়েট হচ্ছে 12.660 গ্রাম। 12, ঠিক আছে, ঠিক আছে মনে হচ্ছে 12.660 গ্রাম। আচ্ছা, যারা যারা একটু জয়েন করেছেন একটু ঠিকঠাক বলুন যে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, একটু কনফার্ম করুন, তাহলে আমার দেখাতে না খুব সুবিধা হয়।
কান দেখতে চাইছে।
হাফ কান, আচ্ছা ম্যাম লাইভে থাকুন, হাফ কান দেখাবো। আচ্ছা, কেউ ফাঁকা থাকলে রিকোয়েস্টের জিনিসগুলো একটু বলে বলে দিয়ে শুনে তাকে নিয়ে আসতে বলো। সঞ্জু, যে যা রিকোয়েস্ট করছে এনে এনে রাখো, ঠিক আছে? তো নেক্সট আমি আরেকটা নেকলেস দেখিয়ে দিই।
আচ্ছা, আমাদের লাইভ অ্যালার্ট যেটা দেওয়া হয়েছিল তার যেখানে দুজন হচ্ছে কমেন্টস করেছিল ছোট কানপাশা দেখবেন আর 10 গ্রামের চেন দেখবেন, তো তারা লাইভে জয়েন করুন।
হ্যাঁ, হুম হ্যাঁ হ্যাঁ, তারা লাইভে জয়েন করলে তো খুব ভালো, তাদের কথা ভেবেই আজকে আমি ওই রকম ওয়েটেরই কিছু রেখেছি। দেখুন এই একটা নেকলেস পিকক মোটিভের ওপরে, দেখুন ডিজাইনটা কত সুন্দর। আর
কি হচ্ছে?
বলে দিচ্ছি।
ওয়েট হচ্ছে 6.310 গ্রাম, 6.310 গ্রাম।
তুমি ওই পাশটাই দেখো, দেখাতে পারো।
দেখুন ডিজাইনটা কত সুন্দর।
বেশি বড় হলে তো আবার হাতে
প্রাইস পড়বে অ্যাপ্রক্স 69,400, 69,400। আমি কিছু কিছু প্রাইস বলে দেবো, আর কিছু কিছু না জাস্ট, হ্যাঁ নোয়া দেখাবো আজকে ম্যাম, একদম সাবেকি হাতে কাজ করা নোয়া দেখাবো।
নোয়া দেখাবেন প্লিজ?
একটু লাইভে থাকুন, দেখাবো। জাস্ট এলো, আমি দেখাবো বলে ডিসাইড করে নিয়েছি।
দারুণ লাগছে তোমাকে।
Thank you. আচ্ছা নেক্সট দেখুন, যেটা আমাদের ভীষণ সেল আউট হয়, দেখুন ভীষণ সুন্দর নেকলেসটা। এটার ওয়েট হলো 6.830 গ্রাম, একদম স্লিক সোবার কালেকশন এটা আমাদের একদম। প্রাইস পড়বে অ্যাপ্রক্স 75,100।
ঠিক আছে না?
নেক্সট আমি আরও একটা দেখাচ্ছি ফ্লাওয়ার মোটিভের ওপরে, পুরোটাই ফুলের ওপরে গেছে ডিজাইনটা। এটার ওয়েট হচ্ছে 5.080 গ্রাম। এটাতে আসছে, হ্যাঁ এইভাবে তো দেখা যাচ্ছে আমার মনে হচ্ছে। প্রাইস পড়বে অ্যাপ্রক্স 55,865 রুপিস। দেখুন এটা কিন্তু চোকার নয়, নেকলেস আর কি। তো ভীষণই সুন্দর, কভারেজটাও খুব সুন্দর। মানে এখানেই দেখাই না, না হাত ব্যথা হয়।
ওর উপরে ধরলে বেশ ভালো আসছে।
এটার উপরে ধরলে ঠিক আছে। হ্যাঁ সবার কমেন্টসগুলো কিন্তু পড়ো। দেখুন এই একটা নেকলেস যেটার ওয়েট হচ্ছে 6.710 গ্রাম। কেমন লাগছে কালেকশন যারা দেখছেন প্লিজ একটু জানাবেন। এটার প্রাইস পড়বে অ্যাপ্রক্স 73,800, 73,800।
ঠিক আছে মনে হয় না?
বাহ খুব সুন্দর, মানে লাইট ওয়েটের মধ্যে প্রত্যেকটা ডিজাইন কিন্তু অপূর্ব যাকে বলে। এটার ওয়েট হচ্ছে, তুমি আগে থেকে ওয়েটটা দেখে রাখো নেকলেসটা ধরার আগে, 8.940 গ্রাম, 8.940 গ্রাম। প্রাইস পড়বে অ্যাপ্রক্স 98,300, 98,300। 9.200 গ্রাম। প্রাইস পড়বে 1,00,100,
1,01,000।
1,000, sorry 1,01,000।
এটা কি 16?
দেখুন এই ডিজাইনটা একটু ভালো করে আমি দেখতে বলবো। হ্যাঁ, এই ডিজাইনের এই পাশটা কিন্তু একরকম ডিজাইন রয়েছে, আর হ্যাঁ এবার ঠিক আছে, আর এ পাশের ডিজাইনটা কিন্তু একদমই আলাদা। এটার ওয়েট হচ্ছে একটু বেশি, 10.430 গ্রাম। প্রাইস পড়বে অ্যাপ্রক্স 1,14,700। কারোর কিছু দেখার ইচ্ছে থাকলে কমেন্ট সেকশনে জানান, আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব। এটা ভালো লাগছে, এটা দাও।
ওটা আরো বেশি, এটা দেখে ওটা দেখে।
আচ্ছা, এই আরও একটা নেকলেস দেখুন। যাদের বাজেট একদম কম তাদের কথা ভেবে আমি লাইভে স্পেশালি জুয়েলারিগুলো সিলেক্ট করি দেখানোর জন্য। 11.070 গ্রাম, প্রাইস পড়বে 1,21,700। দেখুন,
লাইট ওয়েটের ব্রেসলেট দেখাবেন মেয়েদের, প্রাইসটাও একটু বলে দেবেন।
হ্যাঁ ম্যাম দেখাবো, লাইভে থাকুন, অবশ্যই দেখাবো। 11.950 গ্রাম, দেখুন কি সুন্দর নেকলেসটা। প্রাইস পড়বে অ্যাপ্রক্স 1,31,500। আমি আজকে যে জুয়েলারিগুলো প্রাইস বলছি সেগুলো কিন্তু আজকে সোনার যে রেট আছে সেই রেট অনুযায়ী বলছি। আপনারা যেদিন নেবেন, যদি কেউ বুকিং করেন আসবেন আজকের রেটে, তো আপনি পেয়ে যাবেন সেই একই দামে। আর যদি কেউ পরে নেন তো সেই দিনে সোনার দাম অনুযায়ী কিন্তু আপনাদের দামটা ফেলা হবে।
কোয়ারিজের কিছু চেঞ্জ ছিল
আচ্ছা, কোয়ারিসের কিছু জেন্টস চেন ছিল, আমি যিনি কোয়ারিজ করেছেন তিনি থাকলে একটু হাই হ্যালো জানাবেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এইভাবে কি বোঝা যাচ্ছে?
ওয়েট দেখে নিয়েছেন?
আর
9 গ্রাম 400, এই যে এখানে নেওয়া হয়ে গেছে।
9.430 গ্রাম, প্রাইস পড়বে অ্যাপ্রক্স 1 লাখ কি 1 লাখ কি করেছো? আমি তো ভুল, 10,370, 1 লাখ, হ্যাঁ 1,03,700। আশা করি ডিজাইনটা বোঝা যাচ্ছে। দেখুন আমি একটু সামনের থেকে দেখানোর চেষ্টা করি। দেখুন আমি দেখাচ্ছি একদম light weight gents chain. Next আমি আরো একটা দেখাচ্ছি। এটা ওটা তো একই রকম দেখতে, একই রকম দেখতে।
লিখে দাও না ওখান থেকে, অসুবিধা নেই।
নবাব চেন, এই একবারে দেখিয়ে দিন যে এরকম এরকম হবে বাকি।
হ্যাঁ, এগুলো যেগুলো দেখাচ্ছি সবই নবাব চেন, তাই তো? দেখুন এই ডিজাইনটাও সামনের থেকে দেখতে বলছি, এখান থেকে একটু দেখিয়ে দিই। ওয়েট হচ্ছে 10.890 গ্রাম, 10.890 গ্রাম।
প্রাইস পড়বে 1,19,700। আচ্ছা, নেক্সট আমি আরও একটা নবাব চেন দেখাচ্ছি, দেখুন এর ডিজাইনটাও কিন্তু আলাদা। দেখুন এটার ওয়েট হচ্ছে 9.040 গ্রাম, প্রাইস পড়বে অ্যাপ্রক্স 99,400। এটা কি চেন?
এটা হলো নবাব মিক্সড করা আছে,
আচ্ছা, এবার আমি একটু হলোর মধ্যে নবাব চেন দেখাচ্ছি। ফার্স্টে আমি এখান থেকে ডিজাইনটা দেখিয়ে নিই।
প্লেন চেন নবাব মিক্সড।
হ্যাঁ দেখুন, এভাবে দেখা যাচ্ছে। ওয়েট হচ্ছে 8.650 গ্রাম। যাদের বাজেট একদম কম তাদের জন্য কিন্তু বিয়ের প্যাকেজে এই ধরনের জেন্টস চেন রাখতেই পারেন। প্রাইস পড়বে অ্যাপ্রক্স 95,100। আরও একটা দেখিয়ে দিচ্ছি লাইট ওয়েটের মধ্যে জেন্টস চেন, আমি এখানে একটু দেখিয়ে দিই কাছের থেকে। এটার ওয়েট হচ্ছে 8.650 গ্রাম, প্রাইস পড়বে অ্যাপ্রক্স 95,100। আচ্ছা, এবার একটু না আমি সাবেকি পলা দেখাচ্ছি, একদম হাতে তৈরি সাবেকি পলা, সরি লোহা দেখাচ্ছি। আমি ডিজাইনগুলোকে না একটু ভালো করে দেখানোর চেষ্টা করি।
একজনের গোল্ড নোয়া দেখতে চেয়েছিলেন,
হ্যাঁ, একজন ম্যাম গোল্ড নোয়া দেখতে চেয়েছিলেন, দেখুন জাস্ট ডিজাইনগুলো দেখুন আর শাইনিং দেখুন।
না, এইভাবে বোঝা যাবে না, এইভাবে যদি ট্রেটা রাখা যায়, তারপরে এইভাবে ধরলে পরে বোঝা যাবে।
কিন্তু এইভাবে না ঘোরালে দেখা যাবে না, এইভাবেই ঠিক দেখা যাচ্ছে। দেখুন মুখগুলো দেখুন কত সুন্দর, একদম সাবেকি নোয়ার যে ডিজাইনগুলো হয় ঠিক সেরকম। এটাই ঠিকঠাক বোঝা যাচ্ছে? ওয়েট হচ্ছে, বোঝা যাচ্ছে না কাজ?
7.22, এগুলো দাম বলা যাবে না,
হ্যাঁ, 7.220 গ্রাম। কিছু একটা দাম বলেছি।
বলে দিচ্ছি।
নেক্সট আমি দেখতে বলবো, দেখুন এই একটা নোয়া, এগুলো সবসময় ডেলি ইউজের জন্য ভীষণ ভালো। ওয়েট হচ্ছে 6.500 গ্রাম। আমি এটার প্রাইস বলে দিচ্ছি, এটার প্রাইস পড়বে অ্যাপ্রক্স 71,800। কেমন লাগছে কালেকশন একটু জানাবেন, আর মাঝে মাঝে একটু কমেন্টস করুন, তাহলে ভালো লাগছে লাইভ করতে।
কল্যাণী সাহা বলছে খুব সুন্দর কালেকশন।
Thank you.
আমার সুন্দর, খুব সুন্দর লাগছে তোমাকে।
আচ্ছা, নেক্সট দেখুন আরও একটা সাবেকি নোয়া, এটার ওয়েট হচ্ছে আরও কম, 5.950 গ্রাম। প্রাইস পড়বে অ্যাপ্রক্স 65,700। দেখে কিন্তু মনে হচ্ছে নোয়াগুলো 10-11 গ্রামের বেশি হবে, মানে চোখে দেখলে মনে হচ্ছে। দেখুন এই মুখটা দেখুন কি অসাধারণ ডিজাইনটা, একদম আনকমন। মানে আপনাদের যদি মনে হয় যে আনকমন কিছু পরবো, তো নিউ সিংহ জুয়েলার্স মেগা শপ ভিজিট করতেই হবে। এটার ওয়েট হচ্ছে 6.540 বলেছি, প্রাইস বলিনি। আচ্ছা, প্রাইস পড়বে অ্যাপ্রক্স 71,900। ওয়াও, প্রত্যেকটা না মানে নোয়ার মুখগুলো অসাধারণ অসাধারণ, মানে আমারই দেখে এত পছন্দ হয়ে যাচ্ছে। এটার ওয়েট হচ্ছে 6.430 গ্রাম, প্রাইস পড়বে অ্যাপ্রক্স 71,000। নেক্সট আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন দুপাশে ডিজাইন, মুখের মধ্যে মাঝখানে একটা ফ্লাওয়ার মোটিভ রয়েছে। এটার ওয়েট হচ্ছে 6.960 গ্রাম। আমি মিডিয়াম ওয়েটে দেখাচ্ছি, কিন্তু নোয়া মোটামুটি 1 গ্রাম, 1 গ্রামের কমেও পাওয়া যাবে, তাই না? 77,000। আরও একটা নোয়া দেখাচ্ছি, দেখুন ডিজাইনগুলো দেখুন, জাস্ট মাথা খারাপ করা ডিজাইন। ওয়েট হচ্ছে 6.260 গ্রাম, প্রাইস পড়বে অ্যাপ্রক্স 69,100। আচ্ছা, এবার একটু কি দেখাবো, শাখা পলা 2 in 1, যেগুলো একদম ডেলি ইউজের জন্য বা যারা ওয়ার্কিং তাদের জন্য আমি শাখা পলা যেগুলো ভাইরাল শাখা পলা সেগুলো একটু দেখাই।
এগুলো 1 গ্রাম থেকেই শুরু, 1 গ্রাম থেকে 1.5 গ্রাম,
হ্যাঁ, 1 গ্রামের কমও তো আছে। এগুলো মোটামুটি 1 গ্রাম থেকে 1.5 গ্রামের মধ্যে হয়ে যাবে।
1 গ্রাম থেকে 1.5 গ্রাম।
দেখুন মিডিলে রয়েছে শাখা আর চারপাশে রয়েছে পলা, পলার উপরে শাখাটাকে পেস্টিং করে লাগানো হয়েছে।
না, আমাদের পিন করা আছে,
না, পিন করা আছে, সরি পেস্টিং না, অনেক অনেক জায়গায় দেখবেন পেস্টিং করা থাকে, আমাদের এখানে কিন্তু পিন করা আছে। আর দেখুন ময়ূরটা দেখুন, পিকক।
সেক্ষেত্রে ন্যাচারালি ওটা ওই প্লাস্টিকের, আর সেটা কিন্তু
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় কিন্তু দেখবেন এরকম পাওয়া যাচ্ছে ন্যাচারালি, কিন্তু ওগুলো প্লাস্টিকের হয়, আমাদের এটা কিন্তু অরিজিনাল মানে শঙ্খের শাখাটা।
পেস্টিংটাও দেখিয়ে দাও, ভেতরের পেস্টিংটাও দেখিয়ে দাও।
পিনটা দেখিয়ে দিই,
ভেতরের পেস্টিংটা যদি বোঝাতে পারি, এই দেখুন এখানটায় একটু ভালো করে খেয়াল করলে দেখা যাবে ভেতরের পেস্টিংটা।
পিন করা আছে,
দেখুন এটার ওয়েট হচ্ছে,
1.33।
একটা সাইডেও কাজ করা আছে।
হ্যাঁ সাইডেও কাজ করা আছে, ছোট ছোট ফ্লাওয়ার মোটিভ দেওয়া রয়েছে। ওয়েট হচ্ছে 1.330 গ্রাম, প্রাইস পড়বে অ্যাপ্রক্স
একটু ঘোরাও ঘোরাও, নাহলে বোঝা যাচ্ছে।
15,800, মোটামুটি 15,800-তে কিন্তু আপনারা এত সুন্দর একটা ইউনিক আনকমন প্যাটার্নের শাখা পলা 2 in 1 designer একটা পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখুন আরও একটা, জাস্ট ডিজাইনগুলো দেখুন, একটু অন্যরকম লাগছে ডিজাইনগুলো, দেখুন
এগুলো এখন
দেখাচ্ছি আমি জাস্ট এগুলো ওয়েটগুলো বলে দাও।
ধরে দেখ,
1 গ্রাম, আচ্ছা অনলি 1 গ্রাম এগুলো। আর নেক্সট আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা। এটার ওয়েট হচ্ছে 1.060 গ্রাম। এরকম একটা দেখালাম না, এটা দেখিয়েছি,
ওটাও দেখিয়েছি।
এইটা দেখাই। দেখুন যাদের বাজেট আরো কম তাদের জন্য কিন্তু এগুলো গিফটিং পারপাসেও ভীষণ ভালো।
সাইডটা দেখো, সাইডের কাজটাও খুব সুন্দর,
1.020 গ্রাম। শাখাগুলো সত্যি খুব সুন্দর লাগে, আর এগুলো সিঙ্গেল পরলেও ভীষণ ভালো লাগছে।
টোটালটাই পুরো
এটা এমন না যে দুটো করে পরতে হবে, সিঙ্গেল পরলে খুব ভালো লাগবে দেখতে। আচ্ছা আর কি রেখেছো?
টপ।
আচ্ছা এবার এক ম্যাম একটু রিকোয়েস্টের জিনিসগুলো দেখি। এক ম্যাম দেখতে চেয়েছেন টাফস ডেলি ইউজের একদম লাইট ওয়েটের মধ্যে, তো আমি কিছু দেখিয়ে দিচ্ছি। এই ছোট ছোট জিনিস দেখানো না, হ্যাঁ
এগুলো মোটামুটি, এগুলো দেখানো খুব মুশকিল। তুমি এটাতে রাখো, ট্রেতে রাখো, এটা এতে রাখো,
দেখানো খুব মুশকিল। হ্যাঁ ট্রে ধরে দেখালে তো এইটাতে আমি দেখাতে পারবো না।
আমি এইটাতে দেখাবো। মেন আমায় প্রোফাইলেই তো
এগুলো মোটামুটি কত থেকে স্টার্টিং আছে?
400 মিলি
400 মিলি থেকে গিফটিং পারপাস উনি দেখতে চেয়েছিলেন।
400 মিলি থেকে গিফট। হ্যাঁ বাট ডেলি ইউজের পক্ষেও ভীষণ ভালো, গিফটিং পারপাসেও ভীষণ মানে অ্যাফোর্ডেবল প্রাইসে খুবই সুন্দর।
ও এগুলো সাইজ কেমন আছে মোটামুটি?
আচ্ছা এগুলোর সাইজ কেমন আছে? 24, 26, 25 এরকম সাইজ আছে। সব ধরনের সাইজ পেয়ে যাবেন ম্যাম।
এগুলো সবই হালকা ওয়েটের টাব,
হ্যাঁ সবই হালকা ওয়েটের। আমি এখানে একবার দেখিয়ে দিই, দেখুন
দেখা যাচ্ছে
ম্যাম যদি লাইভে থেকে থাকেন, আমি দেখা যাচ্ছে, রাখো।
যাচ্ছে
হুম দেখুন আমি প্রত্যেকদিনই সবাইকে বলি আমাদের আউটলেট ভিজিট করতে। আউটলেটে আসলে আপনারা অনেকটা স্টক দেখতে পাবেন আর ভেরিয়েশনও দেখতে পাবেন, তো সেই জন্য আপনাদেরই অনেকটা সুবিধে হবে। আচ্ছা আর কি দেখাবে?
এই করে
রেখেছি।
আচ্ছা এইবার আমি যেগুলো পড়েছি সেগুলো দেখিয়েছি, আমি যেগুলো পড়েছি সেগুলো দেখাই।
না না
ফার্স্টে আমি দেখতে বলবো চোকারটা দেখুন, ভীষণ সুন্দর, মানে অসাধারণ কালেকশনটা, ইউনিক একদম। আর কাভারেজটা দেখুন কতটা এসছে, মানে ব্রাইডালদের জন্য এটা একদম অ্যাপ্রোপ্রিয়েট। একটু কাছের থেকে দেখাই, আশা করি বোঝা যাচ্ছে। এটার ওয়েট হচ্ছে
ওইগুলো বাচ্চা
চোকার
21 গ্রাম 880।
21.880 গ্রাম। দেখুন খুব সুন্দর চোকারটা, মানে আমি আজকে দেখে বললাম যে এই চোকারটা আমি একটু পরি। নেক্সট দেখুন, কানে একটা ভীষণ সুন্দর পাশা পরেছি, তার সাথে চেন দিয়ে ডিজাইনটাকে ইনহ্যান্স করা হয়েছে। 10.460 গ্রাম। আচ্ছা, নেক্সট আমি ভীষণ সুন্দর একটা শাখা পরেছি পিকক মোটিভের ওপরে। তুমি দেখতে পাচ্ছ?
পাচ্ছি।
ঠিক আছে, এটার ওয়েট হচ্ছে 12.720 গ্রাম।
তুমি এটাতে আগে দেখিয়ে নাও, তারপরে নিচু করবে, আমি দেখিয়ে নেবো।
দেখো, দেখুন শাখাটা ভীষণ সুন্দর, আর সাইজটা মেবি 28। আমি সাইজটা আন্দাজ করতে পেরেছি বলেই বললাম। এখানে একটা ফ্লাওয়ার মোটিভ রয়েছে, দেখুন এই দিকটাও আমি একটু দেখতে বলবো, পুরোটা কিন্তু ভরাট। আচ্ছা, তারপরে দেখুন ভীষণ সুন্দর একটা চূড় পরেছি। জাস্ট দেখুন একটা ওয়াও মানে কালেকশন, আমাদের এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে এটা একটা মানে কালেকশন। দেখুন এটার ওয়েট হচ্ছে 33.100 গ্রাম।
পপি শেখ, একদম কর্নারের কানেরটা ইনবক্সের নিচে দেখালাম। বলো ম্যাডাম, আপনি একটু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন বা মেসেঞ্জারে মেসেজ করুন, রিপ্লাই করে দেবো।
হ্যাঁ ম্যাম, আপনি একটু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে আমাদের শোরুমের নাম্বারে একটু হোয়াটসঅ্যাপ করে দিন, স্ক্রিনশট নিয়ে আপনাকে ডিটেলিংটা বলে দেবে। হ্যাঁ, এখন তো ওইভাবে না আলাদা করে বলতে পারছি না, অনেকগুলো দেখিয়েছি তো ঠিক বুঝতে পারছি না, আপনি একটু মেনশন করে দেবেন, আমরা বলে দেবো। আচ্ছা, নেক্সট দেখুন আমি রাইট হ্যান্ডে ভীষণ সুন্দর একটা ফিঙ্গার রিং পরেছি, ভীষণ সুন্দর। আর কাভারেজটা দেখুন, ওয়েটটা হচ্ছে 12.450 গ্রাম। দেখুন বেশ বড়। লেফট হ্যান্ডে আমি একটা ভাইরাল রিং পরেছি। এগুলো বিভিন্ন ওয়েটের বিভিন্ন সাইজের আপনারা পেয়ে যাবেন। এটার ওয়েট হচ্ছে 6.430 গ্রাম। তো আমি যেগুলো পরেছি আপনাদেরকে দেখানো হয়ে গেছে। তো আর ও একজন না এই লেডিস রিস্টব্যান্ড দেখতে চেয়েছিল, লেডিস একটা দুটো দাও। হ্যাঁ মনে পড়ে গেল আমার, আমি একটু ম্যামকে দেখিয়ে দিই। একদম লাইট ওয়েটের দেখাও একটা, ঠিক আছে? Ladies wristband. আচ্ছা আচ্ছা, দেখুন বিভিন্ন ওয়েট রয়েছে, আমি একটা দুটো খুলে অবশ্যই দেখিয়ে দেবো।
আচ্ছা, আমি খুলে দেখাই একটা, এটা দেখাই। হ্যাঁ, এটার ওয়েটটা কম আছে, কি আছে এটা?
এটা আরও কম, 3 গ্রাম 870, ওটা 4 গ্রাম 400 আছে।
এটা বলো। 4.480 গ্রাম, 4.480 গ্রাম।
নিচে উঠলে কি ভালো বোঝা যায় না?
না, এইভাবে দেখাও। এভিল I রয়েছে সাথে, কিন্তু এভিল I রয়েছে। এটার প্রাইস বলে দাও একটু অ্যাপ্রক্স।
যেটা দাম ওজন বললাম।
হ্যাঁ, প্রাইস পড়বে অ্যাপ্রক্স 49,300। দেখুন ভীষণ সুন্দর, পরলে এগুলো সত্যি খুব ভালো লাগে দেখতে। এটা
এই যে
এটা দেখাই, এটা কত?
4।
দেখুন এই একটা রয়েছে লেডিস ব্রেসলেট। সোজা ধরেছি না উল্টো ধরেছি? ও, এটা দুদিকেই সেম, বাহ খুব সুন্দর। এটার ওয়েট হচ্ছে 4.100 গ্রাম, প্রাইস পড়বে অ্যাপ্রক্স 45,100। তো সবাইকে বলবো যে আমাদের আউটলেট ভিজিট করুন, আশা করি আসলে ভালো লাগবে। দেখে শুনে কিনুন, এমন না যে আসলেই নিতে হবে। আসুন, সবাইকে মোস্ট welcome জানাচ্ছি আমাদের শোরুমে। আর যারা এতক্ষণ ধরে আমার বক বক শুনলেন, দেখলেন, তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ। আর আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, গুড নাইট, নমস্কার।